বিগ ব্যাশের মেলবোর্ন ডার্বিতে ঝড় তুললেন গ্লেন ম্যাক্সওয়েল। মেলবোর্ন স্টার্সের হয়ে ছয় নম্বরে ব্যাট করতে নেমে বাহান্ন বলে নব্বই রানের বিস্ফোরক ইনিংস উপহার দিলেন এই অস্ট্রেলিয়ান অলরাউন্ডার। কেন রিচার্ডসনের বলে একশো বাইশ মিটারের দীর্ঘ ওভার বাউন্ডারি হাঁকিয়ে নজির গড়লেন ম্যাক্সওয়েল। তার ব্যাটের দাপটে মেলবোর্ন রেনেগেটসের বিপক্ষে দারুণ জয় পেয়েছে মেলবোর্ন স্টার্স। ম্যাক্সওয়েলের এই ইনিংসের সবচেয়ে বড় আকর্ষণ ছিল একশো বাইশ মিটারের দীর্ঘ ছক্কা। রেনেগেটসের পেসার কেন রিচার্ডসনের বলে হাঁকানো এই ওভার বাউন্ডারি বিগ ব্যাশ ইতিহাসের অন্যতম বৃহৎ ছক্কা হিসেবে জায়গা করে নিয়েছে। এদিন একাই দশটি ছক্কা হাঁকান ম্যাক্সওয়েল, যার মধ্যে এই ছক্কা যেন তার ইনিংসের মুকুটের সেরা পালক। এদিন মেলবোর্ন ডার্বির ম্যাচে উপস্থিত ছিলেন সার্বিয়ার টেনিস কিংবদন্তি নোভাক জকোভিচ। বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যাম অস্ট্রেলিয়ান ওপেনে অংশ নিতে মেলবোর্নে থাকা জকোভিচ এদিন সময় বের করে এসেছিলেন বিগ ব্যাশের হাই ভোল্টেজ ম্যাচ উপভোগ করতে। আর জকোভিচকে গ্যালারিতে দেখতে পেয়ে যেন আরও উদ্যমী হয়ে ওঠেন ম্যাক্সওয়েল। তার ব্যাটে তাণ্ডব দেখে মুগ্ধ হন উপস্থিত দর্শক ও সার্বিয়ান টেনিস তারকা। সার্বিয়াতে ক্রিকেট অজানা খেলা হলেও এদিন বিগ ব্যাশ t20 লিগে ম্যাক্সওয়েল ব্যাটিং ঝড় দারুণ উপভোগ করেছেন আধুনিক টেনিস বিশ্বের সফলতম খেলোয়াড়।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে
Power, চুমুকে অ্যাকশন।
দল যখন পাঁচ উইকেটে মাত্র পঞ্চান্ন রানে ধুঁকছিল, তখন একাই ত্রাতা হয়ে দাঁড়ান গ্লেন ম্যাক্সওয়েল। ওসামা মিরের সঙ্গে তিনি গড়েন একাশি রানের অসাধারণ পার্টনারশিপ। তবে জুটির পুরো রানে এসেছে ম্যাক্সওয়েলের ব্যাট থেকে। ওসামার অবদান ছিল শূন্য, আর বাকি দুই রান এসেছে অতিরিক্ত থেকে। তার এই অবিশ্বাস্য ইনিংসের সৌজন্যে পাঁচ উইকেটে পঞ্চান্ন থেকে শেষ অবধি মেলবোর্ন স্টার্স নির্ধারিত বিশ ওভারে করে একশো পঁয়ষট্টি রান। এদিন দশটি ওভার বাউন্ডারি হাঁকানো ম্যাক্সওয়েল একাই দলে ষাট শতাংশ রান করেন। এই জয়ের মধ্য দিয়ে মেলবোর্ন স্টার্স টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে। প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে তাদের এই জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ম্যাক্সওয়েলের এমন দুর্দান্ত ফর্ম শুধু দলকে আশা যোগায়নি, বরং পুরো টুর্নামেন্টে প্রতিপক্ষদের জন্য সতর্ক বার্তা পাঠিয়েছে, এমনটি বলতেই পারেন। Abu Talha, on field.